প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বহুদিন পরে সাইটটি আবার কাজ করা চালু করলো, অর্থাৎ এখান থেকে আপনি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আবেদন করতে পারবেন। তো এটার প্রয়োজনীয়তা কি? আগে যেমন সরাসরি আপনারা গিয়ে পাঁচশো টাকা দিয়ে, দুশো টাকা দিয়ে, মানে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে সরকারি যে ফিস নেওয়া হয় সেটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা নেওয়া হয়। আর এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে পারবেন। এটা কিন্তু সরকারি নিয়ম। কিন্তু কোথাও কোথাও আপনারা দেখবেন হয়তো দুশো টাকা পাঁচশো টাকা চেয়ে বসে থাকে বা আপনাকে দিতেও হয়, আপনাকে কোনো স্লিপ দেয় না তারা। তো সেই জন্য সরকার এটা বাধ্যতামূলক করেছে যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন, যেখানে আপনার একটা টাকাও লাগবে না। Ask dot U I D A I dot G O V dot in, এখানে এসে আপনি যদি আবেদন করেন তাহলে আপনার কোনো টাকা বাড়তি দিতে হবে না। তাছাড়াও আপনাকে কোথাও হ্যারাসমেন্ট হতে হবে না বা আপনাকে লাইনে দাঁড়াতে হবে না। এটা অনেকেই, আমি অনেকবার ভিডিও করেছি, অনেকে এটা বলেছেন যে এই বিষয়ে ভালো করে বিস্তারিত বলার জন্য। তো আপনি এখানে যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারটাই আপনার লিঙ্ক হবে। তো সেই মোবাইল নাম্বারটা আপনি বুঝে সুঝে দেবেন। অবশ্যই আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন। আর অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে একটি আধার কার্ডে কয়টি মোবাইল নাম্বার, মানে একটি মোবাইল নাম্বার কয়টি আধার কার্ডে লিঙ্ক করা যাবে। তো আপনাকে আমি বলবো ম্যাক্সিমাম দুটোতেই লিঙ্ক করা ঠিক, তিনটা চারটা তো লিঙ্ক করা যায় এমন কোনো গাইডলাইন্স নেই, কিন্তু না করাই ঠিক, ঠিক আছে। মানে একটা নামে একটা আধার মোবাইল নাম্বার দেওয়াটা ঠিক হলে ভালো হয়, বাট আপনি একের বেশি চাইলেও কিন্তু করতে পারবেন। তো আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপি করবেন। ওটিপি করার পর আপনি এগিয়ে যাবেন। তো আমি আপনাকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি সব কিছু দেওয়ার পর আপনি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। তখন ওটিপি সেন্ড দেখাচ্ছে এখানে। তো এখানে দেখুন দেখাচ্ছে ওটিপি সেন্ড, ঠিক আছে, চলে গেল ওটা। এরপরে আপনি এখানে ওটিপিটা দেবেন, দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখুন ওটিপি চলে এসেছে তিয়াত্তর জিরো ওয়ান সিক্স সেভেন। এরপরে আপনি এখানে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করার পরে আপনার সামনে নতুন অপশন চলে আসবে। এখানে দেখুন অনেকদিন আগে আমি এখানে আমার যে আবেদন সেটা আমি করেছি এখান থেকে, দেখুন এখানে, ঠিক আছে। আপনি এখানে আবেদন করলে আপনাকে এখানে দেখুন অলরেডি আমি এখানে আবেদন করেছি, application submitted on, booking completed. তারপর আপনি এখান থেকে ডাউনলোড রিসিপ্ট করতে পারবেন, ঠিক আছে, যেটা এখন ইন প্রোগ্রেস চলছে। তো এটা আমি করিনি, জাস্ট আমি এখানে আবেদন করেছি। আর এখানে দেখুন দেখাচ্ছে পেমেন্ট স্ট্যাটাস, তো আপনাকে বলছে পে অ্যাট সেন্টার, মানে আপনি যেখানে যাবেন, যে ব্যাংকে বা যে সেন্টারে আপনি সিলেক্ট করবেন সে সেখানে সেখানে গিয়ে আপনি টাকাটা পেমেন্ট করবেন। আর বলছে এখানে অ্যামাউন্ট পঞ্চাশ টাকা, তো আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপডেট টাইপ দেওয়া রয়েছে, এখানে এনরোলমেন্ট টাইপ এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমি যদি এখানে এই এখানে দেখুন আপনাকে এখানে এসে এই আপডেট আধারে ক্লিক করতে হবে। এই দেখুন এখানে বলছে আপডেট আধার, তো আপনি এখানে আপডেট আধারে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু নতুন একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি ডকুমেন্ট বেসড আপডেট আপনি এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে ফুল নেম দিতে হবে আপনার, আপনি এখানে ফুল আপনি নেম দিয়ে দেবেন যেটা আপনার আধার কার্ড রয়েছে। এরপরে আপনার যে আধার কার্ড নাম্বারটা সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন, সরি সেই আধার কার্ড নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, এরপর আপনি উপরে এগিয়ে যাবেন। এরপরে আপনি ইন্ডিয়ান রেসিডেন্ট এই অপশনটা আপনি এখানে রেখে দেবেন। উপরে স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পরে আপনি এই জায়গাটা কী করবেন, আপনি যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করবেন তো আপনি মোবাইল নাম্বার এই জায়গাটায় ঘরে টিক করে দেবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার ঘরে টিক করে দিচ্ছি। এরপরে আপনি আপনি এখান থেকে চাইলে মোবাইল নাম্বারটা যে পুরোনো মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেটা আপনি চেঞ্জও করতে পারবেন। এরপর আপনি এখানে প্রসিডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো তার আগে আপনাকে এখানে সবগুলো অপশনগুলো ঘরগুলো পূরণ করতে হবে। তো এগুলো আপনি এখানে সব পূরণ করে নেবেন। এরপর আপনি প্রসিডে ক্লিক করে দেবেন। এরপরে বলছে এখানে আপনাকে প্রসিড করতে বলছে, আরেকবার ফাইনাল করতে বলছে, তো আপনি এখানে ওকেতে এই ওকেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আপনাকে আরেকবার কিন্তু কনফার্ম করতে বলছে, তো আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে আপনাকে কিন্তু আরও এখানে মোবাইল নাম্বার দেখাচ্ছে, যে মোবাইল নাম্বারটা যে এটা কি আপনি লিঙ্ক করবেন, তো আপনি এখানে এই জায়গায় এটাই রেখে দেবেন। এরপরে উপরে স্ক্রল করার পরে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে এখানে আপনি এগিয়ে যাবেন। খুবই ধীরে ধীরে আপনাকে বলছি, একটু মন দিয়ে দেখবেন। এরপর আপনি উপরে স্ক্রল করবেন। এরপর আপনি এই জায়গাটায় টিক করে দেবেন। টিক করার পরে আপনি উপরে এগিয়ে যাবেন। তারপর আপনি এখানে আপনার এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করে দেবেন আপনি এখানে। সাবমিটে ক্লিক করার পর আপনাকে এখান থেকে আপনাকে ডেট টাইমটা সিলেক্ট করতে হবে। দেখুন বলছে your application has been created, তো আপনার আবেদন ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নাম্বার আপনাকে দিয়ে দেবে। এরপর আপনি এখানে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে দেবেন আর এখান থেকে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট বিষয়। তো আপনি বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে দেবেন, এখানে অ্যালাউ করে দেবেন আপনি এখানে, ঠিক আছে। এখানে এখান থেকে আপনি আপনার যে যেখান থেকে আপনি মানে করবেন সেই সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে যেহেতু আমি আগের থেকে করে রেখেছি, তো আপনাকে এখানে এখান থেকে এনরোলমেন্ট সেন্টার সিলেক্ট করতে হবে, ব্যাংক সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে যেগুলো সবুজ দাগ সবুজ তারিখ দেখাবে সেগুলো সেগুলো আপনি তারিখটা সিলেক্ট করার পরে আপনাকে টাইম দেখাবে, সেই টাইমটা আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আপনি সেখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করার পরে আপনি গিয়ে লাইনে সেই তারিখে সেই সময়ের মধ্যে গিয়ে দাঁড়াবেন। তো আপনাকে পঞ্চাশ টাকা বিনিময়ে কিন্তু ওরা আপনাকে করে দেবে। আপনাকে কোনো ঝঞ্ঝাট লাইন দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, কাউকে বেশি টাকা দেওয়ার কোনো আপনার কোনো প্রয়োজন নেই। তো এভাবেই আপনারা কিন্তু করতে পারবেন, পরবর্তী স্টেপ আপনি দেখতে পাবেন। তো এখানে আপনি যখন করবেন না তখন আপনি একটা কম্পিউটার মানে ডেস্কটপ সাইটটা অন করে দেবেন, তাহলে কী হবে বেটার আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল, আপনি কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.